ফাইনালি সেই দিন, এই দিনের জন্য অনেক দিন ওয়েট করছি, আজকের দিনটার জন্য অনেকখানি wait.
Welcome back to my channel Manjita vlog and travel and I hope so তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এখন বাজে হচ্ছে 12:35 সামথিং কিছু একটা বাজে। তো এখন আমি হলো কালকে তো শপিং করে নিয়ে এসেছি, দেখেছো আশীর্বাদের সমস্ত শপিং। একটু খুব বেশি টায়ার্ড হয়ে গেছি, পিছনে আমার গান্নু বাবা দেখতেই পাচ্ছ। তো হোপ সো সবাই ভালো আছো। সামনে হচ্ছে আমার বিয়ে, জানোই তোমরা সবাই। খুবই মানে ব্যস্ত হয়ে উঠেছি সব কিছু মিলিয়ে। তো রাত্রেবেলা হচ্ছে শপিং কিছু বাকি আছে, একটু পরে আবার শপিংয়েই বেরাবো। দেন রাত্রেবেলা তত্ত্ব সাজাবো। আন্টিরা আছে, দিদিরা আছে, ভাই আসবে, সচিনও আসবে, সবাই মিলেই মিলে ঝুলেই তত্ত্ব টত্ত্ব সব সাজাবো। তত্ত্ব টত্ত্ব সাজিয়ে সব রেডি করে দেন কালকে হচ্ছে আশীর্বাদ। তো আশীর্বাদে কি কি করি না করি, মানে যতটা পারবো সব তো অবশ্যই ব্লগ করার চেষ্টা করব। যাই হোক, নেক্সট পার্টে তোমরা সবটা দেখতে পারবে। মানে কালকে সকালে কালকে সকালেও ব্লগটা এটার মধ্যেই কন্টিনিউ হবে। কালকে সকালে কীভাবে যাচ্ছি, কী করছি, যতটা পারবো আমি সব কিছু গাইজ, আমি ভীষণ এক্সাইটেড সব কিছু। আর আমরা কিন্তু একসাথে আশীর্বাদ করছি, মানে ছেলে আর মেয়ে। আমাদের এটা আগের থেকে প্ল্যানিং ছিল, আগের থেকেই মানে ড্রিম ছিল যে আমরা দুজনে একসাথে সুন্দর করে আশীর্বাদটা করব, যাতে মেমোরিজগুলো খুব সুন্দর থাকে, মানে মেমোরিটা ইম্পর্টেন্ট, তো সব কিছু যেন সুন্দরভাবে থাকে। তো ওভাবে আমরা ফাইনালাইজ করেছি, সব কিছু করেছি। হোপসো তোমরাও এনজয় করবে আর অনেক অনেক ভালোবাসা দিবে। তো আমি আমার নিজের বিয়ের ব্লগ করব, এটা আমি আগের থেকে ভেবেছিলাম। চশমাটা খুবই বেকার লাগছে। তো আমি আমার নিজের বিয়ের ব্লগ কতটা কী করতে পারবো আমি জানি না, বাট হোপসো তোমাদের ভালো লাগবে। সো সুপার এক্সাইটেড কালকে সকালের জন্য। আর এই ব্লগটা কন্টিনিউ হবে কালকে সকাল, মানে আশীর্বাদ হবে দেন তারপরে আমি বলতে পারছি না, বাট আমি সকাল অবধি তো ব্লগটা অবশ্যই কন্টিনিউ করব।
দুপুরে শপিংয়ে যাওয়ার পরের থেকে আর একটু টাইম পাইনি গাইস। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত জিনিস এখানে রেডি করে রেখেছি। কালকে আমার আশীর্বাদ, মানে আমাদের আশীর্বাদ, সচিন আর আমার দুজনের একসাথে আশীর্বাদ। তো সমস্ত তত্ত্ব কিন্তু এখন আমরা গুছাবো। এখানে ভাই, আমি, সচিন থেকে শুরু করে আন্টি, আমার মা, আমরা প্রত্যেকে মিলে কিন্তু এখানে সব তত্ত্ব গুছাচ্ছি। দেখতেই পাচ্ছ একের পর এক সব কিছু আমরাই সব কিন্তু অ্যারেঞ্জ করছি। আর আমাদের মানে হেল্পিং হ্যান্ড এতজন ছিল যে আমরা সবাই মিলে ঝুলে করে নিচ্ছিলাম। কিন্তু ঘরের অবস্থা খুবই বেহাল, দেখতেই পাচ্ছ খুবই বাজে। আর রাত বাজে 11টা, আর এখনও আমাদের তত্ত্ব সাজানো কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ। তার মাঝে আমি একে একে কিন্তু আমাদের কিছু কিছু তত্ত্ব রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, সচিন আর ভাই বাড়ি চলে গিয়েছিলো কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর সমস্ত তত্ত্ব আমরা সব রেডি করছি। তো সবাইকে অনেক অনেক thank you যে আমার পাশে এইভাবে থাকার জন্য, কারণ তোমরা ছাড়া এটা পসিবল ছিল না এতটুকু।
আট যেই শার্টটা আমাদের বাজেট কম পড়েছিল তত্ত্ব সাজানোর জন্য, এই ব্যক্তি ইনি বানিয়েছে শার্টটা।
এই আমার দাঁতগুলো আবার তুলো না।
All credits goes to this lady.
তোলো।
এই যে এই জিনিসটা, এটাও বানানো হয়েছে, কিন্তু এটা কি বানালে যেন?
পুতুল।
টেডি।
তুমি আমাকে উল্টা ভাবে তুলো না কিন্তু।
না ঠিক আছে, সব তোলা হয়েছে গো।
ফাইনালি সেই দিন, এই দিনের জন্য অনেক দিন ওয়েট করছি, যাই বলো তাই বলো, আজকের দিনটার জন্য অনেকখানি ওয়েট। যাই হোক, তোমাদেরকে পরে পুরোটা সবটাই দেখাবো, তুমি ভিডিওটা তো নিচ্ছ।
এটা নে নে নে, ভিডিওটা নেই যে ভিডিওটা মাঝখানে ভিডিও করতেছে আবার।
বলবো নাকি?
কি না না, এটা একটা টপ সিক্রেট আমাদের রয়েছে, প্লিজ
বলে দেব
রাজ কি বাত, রাজ কি বাত।
এটা কেউ
যাই হোক গাইজ, আমি ইন্ট্রোটা দিতে ভুলে গেছি। Hi guys, welcome back to my channel Manjita vlog and travel, and I hope so তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি উল্টো হাতে ব্লগিং করাটা স্টার্ট করলাম, আর এই ব্লগগুলো কিন্তু অনেকটা পরে যাবে। আর এটা হচ্ছে আজকে আমার makeup artist cum friend, so খুব ভালো, সকাল সকাল আমাকে সদমার মধ্যে ফেলে দিছিল। তো যাই হোক, এখন অনেক লেট হয়ে গেছে, আজকে আশীর্বাদের সেই দিন। হ্যাঁ হ্যাঁ, মাছ আ গয়া। ঠিক আছে, হ্যাঁ রেখে দাও, রেখে দাও,
ওই সাইজে মিলাই নিয়ে আসছি।
আজটা
মাছটা পরে দেখাচ্ছে। আমি এখন একটু রেডি হইনি, অনেক লেট হয়ে গেছে নাকি বলো? আধা ফ্রেমে আসি, আধা ফ্রেমে আসি না। যাই হোক, আমার শাড়িটাও খুব সুন্দর, মানে আমি তো বেশি সময়ও পাচ্ছি না, ওই জন্য অল্প অল্প টুকটুক টুকটুক করে মানে কিছু কিছু নিয়ে নিয়ে ক্লিপ নিয়ে নিয়ে আমি তোমাদেরকে সাথে শেয়ার করব। আর অ্যাকচুয়ালি এত বেশি বিজি ছিলাম এই কয়দিন, ওই জন্য ওরকমভাবে ব্লগও করতে পারিনি, কিছু করতে পারিনি। আমার আর কত কিছু বাকি গো এখনো, সবে শুরু।
দেরি আছে।
মেকআপ আর্টিস্ট আমাকে ধাওয়া দেয় বাবু। এই যে আমার শাড়ি, সব কিছু দেখাবো একটু ধীরে সুস্থে সুন্দর করে দেখাবো, বাট এখন একদমই সময়টা পাচ্ছি না, জন্য আমি কিছুই ক্যাপচার করতে পারছি না, কারণ সব কিছু আমাকে একা হাতে করতে হচ্ছে, তার জন্য। ভালো লাগছে ওই ওভারঅল লুকে মনে হয় বেশি ভালো লাগবে, বুঝছো? দাও না এত হিংসুটটা কেন? এই যে হিংসুটটি মেকআপ আর্টিস্ট আমাকে একটু লাইট দেয় না।
মনের মধ্যে এক রাশ আনন্দ আর সাথে অনেকটা টেনশনের সাথে এগিয়ে চললাম আমি আশীর্বাদের উদ্দেশ্যে। এখনও আমি ভয়েস ওভারটা দিচ্ছি আর ভাবছি যে উফ, এই দিনটা এত তাড়াতাড়ি চলে গেল। এই যে দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু ওদের বাড়িতে পৌঁছে গেছি। এর আগে আমি অনেকবার ওদের বাড়িতে গিয়েছি, বাট আজকে যাওয়াটা একদমই ডিফারেন্ট ছিল।
দেখতেই পাচ্ছ সমস্ত কিন্তু সেট আপ রেডি। এখানে চলছিল হচ্ছে আমাদের পাটিপত্র। হ্যাঁ, এত বছরের ভালোবাসার পূর্ণতা আজকে কমপ্লিট হলো। আর এখন অবধি ভয়েস ওভার দিচ্ছি আর মনে হচ্ছিলো যে দিনটা যেন খুব তাড়াতাড়ি পার হয়ে গেল। তো এই যে দেখতেই পাচ্ছ আমার বাবা আর সাথে আমার আরেক বাবা, দুজনের কিন্তু আজকে একটা বলতে পারো শুভ পরিণয় হলো। সমস্তটা মিলিয়ে মিশিয়ে আজকে কিন্তু আমাদের এই আশীর্বাদের পর্বটা কমপ্লিট হলো। দাঁড়াও, এখানে পৌঁছানোর পর আর সত্যি বলতে ব্লগ করার আমার আর সুযোগ হয়ে ওঠেনি। একে একে ক্লিপ যেগুলো ছিল আমার নেওয়া হয়েছে, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে অনেকটা আনন্দের বিষয়। এখানে মা আশীর্বাদ করলো, বাবা আশীর্বাদ করলো, এখানে সবাই একে একে কিন্তু আশীর্বাদ করছে। আমার আন্টি আঙ্কেল মানে আমার মাম্মাম আর বাবাই সবাই মিলে, আমার কাকুরা, আমার ফ্যামিলি, ওদের ফ্যামিলি সবাই মিলে আমাদের কিন্তু আশীর্বাদটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। যেমনটা চেয়েছিলাম ঠিক সেমনভাবেই সবটা কমপ্লিট হয়েছে। তোমরা দেখো, এনজয় নাও। আর আমি ভালোভাবে ব্লগ করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুবই ইচ্ছা ছিল যে ভীষণভাবে আমি আমার বিয়ের স্মৃতিগুলোকে তোমাদের সামনে তুলে ধরবো, তো সেটা করতে পেরে আমি অনেকটাই আনন্দিত সত্যি কথা বলতে। আর তোমরা অনেক অনেক আশীর্বাদ দিও আর সবাই আমার পাশে থেকো। আর I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন তোমরা ভিডিওটা এনজয় করো। নেক্সট ভিডিওতে আমি কিন্তু অবশ্যই আমাদের আশীর্বাদের যে পুরো ভিডিওটা সম্পূর্ণটা আমি শেয়ার করব। আর আশা করি এটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। এখন
কেন বিনা মেঘে বাজ।
দুজনের একে একে আশীর্বাদ কমপ্লিট হওয়ার পরে এখানে আমাদের চলছিল ফটোশ্যুট। আর ফটোশ্যুটের পরে অ্যাকচুয়ালি এই যে জিনিসটা, এই জিনিসটার অনেক দিন ধরে আমার অনেক স্বপ্ন ছিল। তো একদম এন্ড মোমেন্টে যার কথা না বললেই নয়, সে হচ্ছে আমার মেহেন্দি আর্টিস্ট। হ্যাঁ, তার রিকোয়েস্টে, সেই দিদির রিকোয়েস্ট, মানে আমি রিকোয়েস্ট করেছি অনেক ভীষণভাবে। তো এই ডেট রিভিলের যে ব্যাপারটা ছিল, টোটালি এই আইডিয়াটা আমার ছিল। তো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এই জিনিসটা করার। তো এখানে দেখতেই পাচ্ছ সেটাও কিন্তু আমি এখানে কমপ্লিট করতে পেরেছি, যেটার জন্য আমি অনেকটাই খুশি। আর আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বাই।